আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদেরকে Natori Developers-এর সাত নম্বর প্রকল্প ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমি প্রকল্পের প্রবেশপথ দিয়ে হাতের ডাইনে থাকছে একটি কবরস্থান, সোজা থাকছে আমাদের প্রকল্পটি। এই প্রকল্পটি নাটোর মিনি কক্সবাজার মেইন স্পটে অবস্থিত। আমরা চেষ্টা করেছি প্রকল্পের মান সর্বদিক খেয়াল রেখে কাজটি করার জন্য। তো আপনাদেরকে প্রকল্পের বাইরের কিছু ভিউ দেখাচ্ছি। এখানে কিছু লাইটিং করা আছে, নানা রকমের নানান ধরনের লাইট, যদিও ক্যামেরা ভালো করে ক্যাপচার করতে পারছে না, তাই আমি আপনাদেরকে আস্তে আস্তে সুন্দর করে করে প্রত্যেকটা স্থানে ভিডিওগুলা দৃশ্যগুলা দেখানোর চেষ্টা করছি। তো এখন কিন্তু অনেক রাত, রাত অনেক রাত, অন্ধকার, চতুর্দিকে অন্ধকার। এর ভিতরে যতটুকু পারি পরিষ্কার করে দেখানোর জন্য। একটি কথা বলি, এই দেখানোর উদ্দেশ্য হচ্ছে আসলে আমাদের রুচি একটু আপডেট। প্রত্যেকটা বিল্ডিং বা প্রত্যেকটা ফ্ল্যাটের ভিতরে কাজ করার সময় আমরা নানা দিক, একটা কমিটি গঠন করে নানা দিক চিন্তাভাবনা করি। সর্বসাকুল্যে যেটা ভালো হয় আমরা সেই কাজটা করি। রঙের কাজ, এই যে একটা টাইলসের ডিজাইন দেখাচ্ছি, এবং প্রবেশপথ দিয়ে ফ্লোর টাইলিং, ফ্লোর টাইলস দিয়ে শুরু করলাম। দেখেন বেচিন, আমাদের প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে বেচিন, ওয়াল, কাজের ফিনিশিং, কাজের মান সর্বদিক আমরা খেয়াল করি। এই একটি রুম, এটাকে বলা হয় গেস্ট বেড। গেস্ট বেডটা আমরা এত সুন্দর করে করি, মনে হচ্ছে একটা মাস্টার বেডের মতন। দেখেন কোনো দিক কোনো দিক মানে কোনো ধরনের মানে কবলা থাকে না। যদি কোনো জায়গায় কবলা বের হয়, কবলাটাকে এত সুন্দর ডিজাইন করে কবলার মতো রাখি না। দরজা চৌকাঠ খুব মানসম্পন্ন দেই এবং প্রত্যেকটা কাজকে তার স্থানে রেখে দেই। ওই রেখে যত সৌন্দর্য, দেখেন এই যে ফ্যানের কিছু সামান্য একটু কারুকার্য করি আমরা।
এটা আসলে যার যার মানে চা পাওয়ার উপরে ভিত্তি করি করে কাজটা করি। আপনি কিচেন রুম দেখাচ্ছি, কিচেন রুমটা দেখেন ওয়ালগুলো এবং কিচেন রুমটা যদিও কাজ এলোমেলো, এখন কাজ সম্পূর্ণ হয়নি, রঙের কাজ চলছে। আর দেখেন একটু চেষ্টা করি মানে প্রত্যেকটা জিনিসকে একটু খোলামেলা দেখানোর চেষ্টা করছি। এটা ম্যাচিং করে করে টাইলস লাগানো। হুম এখানে কিচেন রুমের সামনে একটি স্ল্যাব দেওয়া হয়েছে খাবার দাবার ইয়া করে। এখন নিয়ে যাচ্ছে আপনাদেরকে মাস্টার বেডে। আসলে এই রং এটা আমাদের চয়েস না, এই যার রুম তারাই চয়েস করেছে, এই রুমে এই রংটা দিবেন, আমরা ঠিক তাদের কথা অনুযায়ী সেই রঙের কাজ করে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা ওয়ালে যেটা সৌন্দর্য হয় সেই কাজটা করি। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় চেষ্টা করি তার সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য। কাজটা এখন চল চলমান তো, এই জন্য ফিনিশিংটা আনা হচ্ছে না। তো আপনাকে এখন দেখাবো যেটা আপনার চাইল্ড বেড। প্রথম শুরু করেছিলাম গেস্ট বেড দিয়ে, কিচেন রুম, মাস্টার বেড, এরপরে আসলো চাইল্ড বেড। তবে ওনারা একটা কাজ করেছে, দুটি মাস্টার বেড করেছে। তো দেখেন চাইল্ড বেডের রং এক রকমের, মাস্টার বেডের রং এক রকমের, গেস্ট বেডের রং আরেক রকমের। হুম দেখেন কোনো একটি বিম কলম হুম কোনো ধরনের ইয়ে রাখিনি, সৌন্দর্য ফুলের মতন সাজিয়ে রেখেছি বিম কলমগুলো। চেষ্টা করেছি সৌন্দর্য ধরে সমান সমান করে চতুর্দিকে মনে একটা সাজানো গোছানো, হ্যাঁ একটা স্ট্রাকচার, মানে আমরা এইভাবে কাজটা করার চেষ্টা করি। এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেস থেকে আপনারা ধরেন কিচেন রুমটা দেখাচ্ছি এখন। কিচেন কিচেন রুমের সাথেই বেসিন এবং প্রত্যেকটা ফ্যান, ফ্যানের এখানে হালকা কারুকার্য করে করানো হয়েছে। এখন দ্বিতীয় মাস্টার বেডে যাব আমরা। দ্বিতীয় মাস্টার বেড, হুম এই দ্বিতীয় মাস্টার বেডে দেখেন দরজাগুলো, এগুলো কিন্তু সবাই সবগুলোই তাদের পছন্দ অনুযায়ী করেছি, আমাদের পছন্দ কিছু করি না। Natori Developers, এই যে মিস্ত্রিগুলো বসে আছেন ওনারা এই কাজগুলো করছেন। দেখেন প্রত্যেকটা বিম কলম কি সুন্দর করে ফুলের মতন সাজানো আছে। রঙের দেখেন কালার, হুম ওনারা এক একটা জায়গায় এক এক ধরনের কালার করেছে। এটা রুচি, যার যার রুচি শেষে করে আর কি। যাই হোক, সবার রুচি এক হতে পারে না। হুম তো আমাদের চেষ্টা করি আমরা প্রত্যেকটা গাছ গোছা গুছিয়ে এবং যারা এখানকার মালিক তাদেরকে তাদের কথাকে প্রাধান্য দিয়ে সাজিয়ে গোছানো সাজানো গোছানো হয়েছে। তবে দিন হলে আমি ঘুরে ঘুরে পুরো বিল্ডিংয়ের সাইডগুলো দেখাতে পারতাম। আমরা আসলেই কাজগুলো করি ব্যবসার উদ্দেশ্য নয়, মানুষের সারা জীবনের সঞ্চয়ের টাকা হুম তার মন মতন করে করার চেষ্টা করি।